أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه. اللهم صل
জানি আজরাইলে লইয়া যায়, কোন জানি আজরাইলে লইয়া যায় আল্লাহ। জানি আজরাইলে লইয়া যায়, কোন জানি আজরাইলে লইয়া যায় আল্লাহ।
দুনিয়াতে সঙ্গের সাথী অভাব না। দুনিয়াতে সঙ্গের সাথী অভাব না। সঙ্গের সাথী অভাব না।
জানি আজরাইলে লইয়া যায়, কোন জানি আজরাইলে লইয়া যায় আল্লাহ। জানি আজরাইলে লইয়া যায়, কোন জানি আজরাইলে লইয়া যায় আল্লাহ।
নিয়ে যান, এদিকে আপনার দৃষ্টি দেন, কর্ণপাত করুন। তাই প্রাণের ভাই আমার, আমি কিছু সময় বেয়াদবি করবো না কেন? আমার খাজা বাবার পাক দরবারে উপস্থিত আছেন, সেরা বিচার কথা বললে হয়তো আপনারা আমার বেয়াদবি মাফ করবেন। আজ এই পবিত্র মহামিলন সূর্য করে বসেন আর মনে মনে এই ধারণা নেন, হে আল্লাহ, জানি না হতে পারে এই মহামিলন আমার জন্য হতে পারে জীবনের শেষ মিলন। এক বছর পর যদি বেঁচে থাকি তাহলে এই পবিত্র দরবারে এই মহামিলন আমার মতো গুণাগার হাত উঠাতে পারি। আর আল্লাহ যদি না করে, হতে পারে কারোর জন্য হতে পারে এটা জীবনের শেষ মিলন। ভাই হাতে ফিরে না, আমরা ওই মহামিলন এই পবিত্র দরবার আশেক ভাইদের সমাগম হয়েছে। আমার খাজা বাবা আমাদের চোখের সম্মুখে হাজির রয়েছে। হাদিসের আরো প্রমাণ আছে, যারা আল্লাহর ওলির চেহারা দেখবে, তখন আমি চায়া দেখি আমার মহান মুর্শিদ হাত বাড়াইয়া দরিয়ার থেকে কিনারায় উঠাইল। আমার মহান মুর্শিদ দরিয়া থেকে কিনারে আমাকে টান দিয়ে উঠেছে, নিজের আমার পরনের কাপড় ভিজে নেই। এইগুলো আল্লাহ ওলিদের আল্লাহ পাক শক্তি দান করেছেন। শুধু তাই না ভাই আমার করেছিল। এই যে আধ্যাত্মিক শক্তি, এই শক্তির অধিকারী হলেন আল্লাহর অলিগণ। আপনারা ধারণা করতে পারবেন না আল্লাহর অলিগণ কিভাবে এই শক্তি প্রয়োগ করে থাকেন। এরই মর্মে হঠাৎ আমার একটি কথা জেগে গেল, যার পবিত্র উরস শরীফ আমার খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি সাহেবের মাসুক গৌসে আজম এনায়েতপুরী রহমাতুল্লাহ ওনার পবিত্র জবানের কিছু কিছু কথা আমার এখানে এখনো জাগে। বাংলা 50 সনের বিরাট ঘটনা আমার নেত্রকোনা এলাকার হাজার বললেন, বাবা পয়সার যদি অভাব হয় মহব্বত আল্লাহর রাস্তায় কুরবান করে দিও। তুমি আমার খাজা বাবা এনায়েতপুরীকে বিশ্বাস করো কিনা? তখন তার বিবি বলল, হুজুর আমি অভাগিনী, হায় হায় রে, তার বড় ভাই কুশন আলী খাজা হুজুর এনায়েতপুরীর দরবারে গেছে। হুজুর গো, আমার ভাই পাগলের সর্বনাশ করে ফেলছে, ঈদের দিনে তার স্ত্রীকে জবাই করেছে। হুজুর দেশের কলমাইছে কয় এনায়েতপুরের পিছনে এইভাবে বুঝি মানুষ মারায়, নিজে ভুগব। এ আমার প্রাণের ভাইরা, মাসুকের পবিত্র পীরের জাদুগরি না জাদুগরি হতে পারে না। রাসূলুল্লাহর মর্যাদা দেখা মক্কার বলতো যে নবী জাদুগরি জানে, ও কেরামত সম্পূর্ণ মহাপুরুষ হবেন তারা। আমি যোগদান করেছিলাম, কোন কারণবশত আমি কিশোরগঞ্জ উপজেলা একটা মিছিল করতে যাই, মিছিল রাত্রে স্বপন দেখি সে আবার হুজুর আহ্বান করতেছেন যে কোথায় যায় তার হাতে মুরুখ এই অবস্থা আসছে। লোক জিজ্ঞাসা করলাম, ভাই কোথায় চলছে? বলে আপনি জানেন না, এনায়েতপুর থেকে মেজ হুজুর পাক সম্ভব লাল কোঠিতে। মনে মনে ভাবি, আর হ্যাঁ, কয়েক বছর যাবৎ হুজুরগণের সঙ্গে দেখা নাই, এখন আমাদের চিনবেন কিনা, আর হ্যাঁ কেমনি মুখ দেখাবো। ধীরে ধীরে হয়ে গিয়েছিল। ভাই আমার, আল্লাহর অলির আকাশ পাতালের খবর জানি। আমার বাবাকে নিয়ে বাংলা আসামের বিভিন্ন ধারায় এই গুণাগার গুলামের মতো বুড়ি বিরাট বড় বড় সভা হয়েছিল। দরং জেলার আব্দুল গনি পরিবার বাড়ি থেকে হুজুর চলে গেলেন কলকাতা। না হয় এই দিক থেকে বহু জাকের আত্মহত্যা করবে। আমাদের আটক ছিল। হুজুরকে আপনার ঠিকানা নেন? হ্যাঁ, ঠিকানা তো জানি। যে টেলিগ্রাফ করেন, হুজুরের কাছে যাওয়া তো সম্ভব না। তারপর কোথায় লাইন কি গোলমাল, কলকাতার লাইন ধরতেছে না। যে দিন সবার সোমবার, আগের দিন রবিবারে আমরা সকলে বসে গেলাম। এখনো হুজুরের খবর পাইলাম না। যদি কেমন হ্যান্ডে যা সারা দেশ চল হলো, কি করে আমরা এই মিটিং কালকে করতে পারি? এই এত বড় মিটিং হুজুরকে আমার মনে পড়ে গেল, আল্লাহ 80 মাসে পরকে 4000 দূর থেকে সিংহাসন আনা সম্ভব না। কলকাতা থেকে আমার হুজুর কিভাবে তারা সেকেন্ড অঞ্চলে খবর পৌঁছাইয়া দিল। আরে ভাই আমার, মুরিদ পীরকে বলতে পারে, পীরে মুরিদ বলতে পারে না। এইরূপ অসংখ্য কেরামত থেকে সরাই দেন। থাকতে যাব, তোমার জবানে কোনো কথা নাই, তোমার জন্য সব মেয়েরা একবার আইসে কি জন্য মেয়ের গুলি সরাই দিব। তখন মাস্টার কয়, ভাই আমি চাইয়া দেখেন না, উনি কি দেখছি, তুমি কি ব্যাপার, আমরা এবার কি বুঝি। উনি ভাই তার কাছে দেখেন চাইয়া আমার খাজা বাবা সম্ভব এই মেয়েগুলি দেখে হুজুর বলে দুঃখেন না। মাস্টার মাথায় একটু উত্তোলন করিয়া কয়, ভাইরা হুজুর আমার মাথার কাছেই দাঁড়িয়ে রয়েছে, আমার হুজুরকে একটু বসতে দেন। একটা চেয়ার এনে চাদর করে দিচ্ছে, চেয়ারটার দিকে কি জানি মনে মনে ভক্তি করছে। মাথা নিজেকে হারার পর ভাইরা আবার হুজুর বিদায় হইয়া যায়। শুনেন আমার হুজুর কি কথা বলতেছে।
বাবা মহান মুর্শিদ শম্ভুগঞ্জি ঐতিহাসিক উরস শরীফ।
কোন দিন জানি আজরাইলে লইয়া যায়, কোন দিন জানি আজরাইলে লইয়া যায় আল্লাহ। আজরাইলে লইয়া যায়, কোন দিন জানি আজরাইলে লইয়া যায় আল্লাহ। আজরাইলে লইয়া যায়, কোন দিন জানি আজরাইলে লইয়া যায় আল্লাহ। দুনিয়াতে সঙ্গের শক্তি অভাব না। দুনিয়াতে সঙ্গের শক্তি অভাব না। আজরাইলে লইয়া যায়, কোন দিন জানি আজরাইলে লইয়া যায় আল্লাহ। বিদায় নেব। নেত্রকোনা লাশটি 5টায় যাবে। আমি দাঁড়ায় থাকি, অনেকগুলো মহিলা টেনশনে ঠিক 5টাই বাজতেছে, লাশটি এবারই যাওয়ার কথা। আমি তাড়াতাড়ি রাস্তাটুকু খাইয়ে দৌড়ছি, এখানে বাজছেন, বেশি দূরে নয়। বাসটা মাত্র ছাড়িয়ে গেল, 1 কি 2 মিনিট আগে বাসটা নেত্রকোনার দিকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাইতাম। এই খবর পাইয়া তাড়াতাড়ি আসছি, হুজুর দেখি উপরতলায় বসে রয়েছে। আমাকে জিজ্ঞাসা করে, মৌলানা সাহেব কি খবর? আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না শুরু করছি। হুজুর বলেন, মৌলানা সাহেব, উপরওয়ালার মহা মেহেরবানি, আপনি যদি যাইতেন তাই মতো আপনিও অ্যাক্সিডেন্ট। দুনিয়াতে সঙ্গের শক্তি অভাব না। আমার এরপরে যেদিন আল্লাহর ওলি ইন্তেকাল করছেন, নিশি রাতে কুদাল লইয়া ওলির মাজারে কাফন তোরা হাজির।
তোরা মানুষের তো বড় নয়, অলির মাজারে কোদাল নিয়ে গেছে, মাজারের মাটি কিছু খুঁজা হাত বাড়াইছে, আহি মারে রুহানি সুরতে তারা দেশে দেশে ঘুরে। আগের পবিত্র দরবারে আমাদের এই অলি যারা সকলেই রুহানি সুরতে হাজির আছেন তারা সকলেই বলুন আলহামদুলিল্লাহ। ভাইয়ের আমার, আপনারা জানেন এসব প্রমাণ হয়ে গেছে, আমি বলি নাই। এই লালকুঠি সংগ্রামের বছর যখন কামান ঠিক করছিলেন পশ্চিম সাইডে দিয়া, ওই সাইডে তো দেখছিলেন একটা জানালা ভাঙ্গা ছিল। সংগ্রামের বছর কামান ঠিক করছিল, আমার হুজুর ছিলেন আমাদের নেত্রকোনা। ওই যে আমি সকালে যাইয়া হুজুরকে কদম বসি করলাম, হুজুরের চেহারা মোবারক একটু মলিন, আমি একটু খেদমত করতেছি আর বলতেছি যে শুনতেছি ময়মনসিংহ সম্ভবত বিরাট, এখানে গোলাগুলি আরম্ভ হয়েছে, এখন আমাদের দরবার শরীফে কোনো লোক নাই, উপায় কি? হুজুর হাইসা বলে, মৌলানা সাহেব দরবার শরীফ বিপদ থেকে বাইসা গেল। আমি দেখেছি এরা কামান ঠিক করছিল, চতুর্দিকে আমাদের এক পাশে দাঁড়াইছে, আর এক পাশে কলকাতার মহানবী আর দাঁড়াইছে, একদিকে ছবি পাতা রেখে দাঁড়াইছে, আর একদিকে মুসাফির আমার বাড়ি পাহারা দিতেছে। আমার প্রাণে ভাইরা, বলে দেখা গেল এই লালকুঠির কিছুই ক্ষতি করতে পারে নাই। ইন্তেকাল করছে, ওনার মাজারে কাপড় চোরা আটকা পড়ছে, তার হাত আনতে পারে না, হাত বাড়াইছিল কাপড়ের কাপড় চুরি করার জন্য। এখন এটা কি কইরা আমরা কি করতে পারি? তখন আল্লাহ চক্ষু বন্ধ কইরা বসছেন, ওই পীরসাহেবের মাজারে খেয়াল কইরা জিজ্ঞাসা করলেন, হুজুর কাপড় চোরার হাত কেন ছাড়েন না? উনি আমার রুহানি সুরতে জিন্দা মুর্দা সকলের সঙ্গে তারা লাভ করতে পারে। রুহানি দুটি মাজারটাকে আল্লাহ অলি কর, অবশ্যই আমি যদি হাতটা সাইরা দেই, এই দেশের মানুষকে নিয়ে কাফন চুরারে মাইরা ফেলবো। আমি যদি ছেড়ে দেয় এক্ষুনি এই দেশের মানুষকে মারবো। তো এমন জঙ্গলে আমার এক পাগল ভক্ত আছে, সে যদি চাইলে নিত, ওর হাতে আমি কাপড় চোরাকে ছেড়ে দিতাম। মানুষ যাচ্ছে পাগল আনছে, পাগলে যায় কাপড় চোরে হাতে কইরা টান দিছে, সঙ্গে সঙ্গে আল্লাহ বলি হাত ছাইরা দিছে। সন্ধ্যা গনে গেছে, মাথা পড়া স্থির করছে, আগামীকাল সকাল বেলায় খাইটা টুকরা টুকরা করে খেয়াল কুকুরকে দেব। রাত্রে এক মাথা পরের বাড়িতে জমা রাখছে। রাত্রের বেলায় আল্লাহর ওলি এই দেশের সব মানুষকে স্বপন দেখায়, এই এলাকাবাসীরা এই কাপড় চোরের উপরে কেউ হাত তুলিল না, যদিও কাপড় চোরা জীবন নয়, কাপড়ের কাপড় চুরি করে পাপ সাগরে ঢুকছে, যে আমার মাজারে হাতটা বাড়াইছে, আমি আল্লাহর ওলি আমার পবিত্র হাত দিয়ে যখন তারা ধরছি, আল্লাহ কাপড় চোরের জিন্দগির গুণাবাদ করে ওলি বানায়া ভাবছে।
হে আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর ওলি পবিত্র হাদিস ফজলের খাতিরে কাপড় ওলি হইয়া গেল। যে মানুষের কালবের ভিতরে আল্লাহর ওলির শাহাদত আঙ্গুলে ধাক্কা লাগবে, তার জন্য জাহান্নাম হারাম হইয়া গেছে। প্যারে হাজিরিন, তরিকতের মর্মে কাজ করবে। আমি আর আপনাদের এই কষ্ট দিতে চাই না। এখন আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি একটু সময়।